কত সুন্দর বিকেল আজকে। হামিম আর নুরসাত দুজনে ফুটবল খেলতেছে। খেলাও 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 নুরসাত, যাও যাও, হামিম পড়ে আছে গা, যাও। নুরসাত এখন বলে খেলবে না। মার বাবারে নুরসাত হামিম তাহমিদের কুলে লেগু। ও তাহমিদ, কার কোলে গেছো? তোমার খালা কোলে? কে এটা, তোমার আন্টি? ওদিক দিয়ে খেলতেছে আমি ফুটবল। ওরে বাবারে কি, এই দেখ বললে পরশ ক্লিয়া, বললে পড়ে জায়গা। নুরসাত লরে ঘুরতেছ। এই সাইডে সূর্য ডুবতাছে, পাঁচটা আট বাজে। ওই উপরে খেলতেছে পোলাবান্ডা ফুটবল, ধুলা ময়লা উঠতেছে ভালোই। আর আমার ছেলে ছাইড়ে দিচ্ছি, ছেলে খেলায় ব্যস্ত আজকে। আর আজকে আটকামু না, কোন পর্যন্ত খেলতে পারে খেলবো। তাহমিদ বাবা আর আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি, পিছনে ওরা খেলাধুলায় ব্যস্ত। বাবারে নুরসাদ কি, নুরসাদ জোরে মারো, জোরে জোরে, অনেক জোরে। বাবারে
বলা হয় নাই
<laughs>
আমি চুরে মারুম দেখা।
এদিক আমি ব্যস্ত খেলাধুলা তাহমিদে। অনেকে পাইপে বসে আছে, কি সুন্দর পাইপে বসে রয়েছে। আর
কি খাই জানো?
হুম খুবই সুন্দর কুয়াশা, বিকেলের কুয়াশা।
কি বল খাইতেছে রে?
কি হচ্ছে আব্বা, কি খাও তুমি?
কি জানি খায়।
কি খাও? হ্যাঁ কি খা রে? এবারে এবারে তাহমিদ রে কেমনে তোমরা হে নুরসাদে লেব। তাহমিদে ব্যস্ত খেলা, মানে খেলতে পারে তাহমিদ। ওরে বাবারে দেখ পরশ ক্লিয়ার তুই খেলি। হামিম বল মাইরে পরে দেখ, ওই যে বল মারছে দেখছস, পরে নেই, তুই খেলি পরে যা। সমান সমান খেলা যে, আর এ যায় তুমি ওখানে যাও, হামিম এখানে আয়, তাহলে তো হয়ে যায়। তুই আর এদিকে আয় হামিম, এদিকে আয় বাবা, তুই এদিকে আয়, হেনে হেনে দাঁড়াও। তুমি ওইখানে যাও, আমি হেনে দাঁড়া, হেনে দাঁড়া, আমি হেনে দাঁড়া, তুমি একটু দূরে যাও। হ্যাঁ উপরে ঠিক আছে খেলা, একটু দূরে যাও, একটু দূরে যাও। হুম আলা মারো।
বাহ, বিকেলটা সত্যি ভালো লাগতেছে। বিকেলে আসলাম, অনেক সুন্দর বিকেল। মাঝে মধ্যে আসি ঘুরতে পোলাপান নিয়ে। আজকে আসলাম, নুরসাদ আছে, নুরসাদ তাহমিদ তাহমিদের কোলে নিয়ে নিছে।
নাম কি?
তাহমিদ
তাহলে
তাহমিদ হ্যাঁ তাহমিদ, সে তাহমিদ দেখতেছে সবাইরে, তাহমিদ সবাইরে দেখতেছে, খুব ভালো লাগতেছে তাহমিদেরও। হাঁটা শিখতেছে টুকটাক, আবরা কাটতাছে। হাঁটা শিখো, হাঁটা শিখো। কে সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আরো ভিডিও নিয়ে আসবো, বিকেলের ভিডিও।
ভিডিও
নুরসাদ তো অনেক খুশি। এই রে বাবা রে বাবাটা হাঁটতাছে।
গোল!
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার দুই গোল আর মাত্র এক গোল।
এদিক দিয়ে ছেলে খেলাধুলায় ব্যস্ত। ওকে,
গোল!
বাই বাই।
আমার দুই তিন গোল আর এক গোল।